নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকের রেসিপি কচু শাকের রেসিপি। তো কচু শাক বানানোর জন্য প্রথমেই আমি এখানে কিছুটা কচু শাক ভালো করে কেটে আর ধুয়ে নিয়েছি। তারপর একটা কড়াইতে আমি নিয়ে নেব জল। জলটা হালকা গরম হয়ে গেলে তার ভিতর দিয়ে দিলাম নুন আর তার সঙ্গে দিয়ে দেব হলুদ। নুন আর হলুদটা জলের সঙ্গে বেশ ভালো করে মিলিয়ে তারপরে আমি কেটে রাখা কচু শাকগুলো দিয়ে দেব। কচু শাক দিয়ে কিছুক্ষণ জ্বালিয়ে নেওয়ার পরে দেখা যাবে কচু শাকটা হালকা সিদ্ধ হয়ে গেছে আর কচু শাকের যে রস সেটা ছেড়েছে। জলের কালারটা দেখো কেমন হয়েছে। এবার কচু শাক সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। কচু শাক থেকে আমি জল ঝরিয়ে নেব। অন্যদিকে কড়াই হতে দিয়েছি গরম। কড়াই গরম হয়ে গেলে তাতে সর্ষের তেল দিয়ে কিছুটা নারকেল আমি এভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দেবো একটুখানি হলুদ। হলুদ দিয়ে নারকেলটা আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। এভাবে নারকেল না বেশ ভালো টেস্ট লাগে খেতে। ভেজে তুলে নিয়েছি নারকেলটা। এবার ওই তেলের মধ্যে একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তার সঙ্গে দিয়ে দেবো কিছুটা জিরে। 10 সেকেন্ড মতো নেড়ে চেড়ে তারপরে আমি গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। আদাটাও একটুখানি নেড়ে চেড়ে সিদ্ধ করে রাখা জল ঝরিয়ে নেওয়া কচু শাকটা দিয়ে দেবো। কচু শাক দিয়ে দিয়ে দেবো লঙ্কা, তার সঙ্গে দেব নুন আর হলুদ। পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো লঙ্কা দিতে হবে নিজেদের টেস্ট অনুযায়ী। দিয়ে আমি 5 মিনিট মতো ভালো করে ভেজে নেব কচু শাকটা। 5 মিনিট মতো যখন ভেজে নেওয়া হয়ে গেছে কড়াইতে দিয়ে, তারপর আমি ভেজে রাখা নারকেলগুলো দিয়ে দেবো। তার সঙ্গে কিছুটা ছোলা দেবো। আমি ছোলা ভিজিয়ে রেখে তারপরে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। এর সঙ্গে একটুখানি চিনি দেওয়া যেতে পারে, কিন্তু কচু শাকটা বেশ মিষ্টি মিষ্টি বলে আমি না আর চিনি দিলাম না। এটা নিজেদের টেস্ট অনুযায়ী, ভালো লাগলে একটু দেওয়াও যেতে পারে। আগে আমি 5 মিনিট রান্না করে নারকেল আর ছোলা দিয়েছিলাম, আর ছোলা আর নারকেল দেওয়ার পর আমি আরও 5 মিনিট রান্না করে নিয়েছি। দেখো জল শুকিয়ে গেছে আর কচু শাক রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে কচু শাকটা নামিয়ে নেব। কচু শাকে নারকেল আর ছোলা দিলে কী হবে, খাওয়ার সময় মুখে পড়ে বেশ ভালো লাগে খেতে, ওটার টেস্টই আলাদা হয়। এমনি রান্না করার টেস্ট আলাদা আর নারকেল আর ছোলা দিয়ে এভাবে রান্না করে খাওয়ার টেস্ট আলাদা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।